ঝিনাইদহ সদর।
ঝিনাইদহ সদর।
অন্যান্য শপের মধ্যে দেখলাম যে আপনাদের প্রাইসটা তুলনামূলকভাবে একটু কমে আছে। প্রফেশন হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অনলাইনে ফ্রিল্যান্সিং করা হয়।
আলহামদুলিল্লাহ। চোদ্দো হাজার আটশো টাকা এএমডি রাইজেন সেভেন সাতান্নশো জি ইনক্লুড করে ফুল পিসি বিলটা আমরা রেডি করেছি। ফিউচারে হয়তো একটা গ্রাফিক্স কার্ড উনি লাগাবে, এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড, এই জন্য লুকস একটা কম্পিউটার হবে, ক্যাশমির ইফেক্টগুলো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে আসছি, কাস্টমার পিসি বিল্ডের ভিডিও। আর আল আমিন ভাই সুদূর ঝিনাইদহ থেকে, ঝিনাইদহ সদর থেকে আমাকে আজকে এই পিসিটা অর্ডার করেছেন। টোটাল বাজেট হয়েছে হচ্ছে বাহান্ন হাজার পাঁচশো টাকা। আর ওনার এই পিসি বিল্ডে কী কী কম্পোনেন্ট আছে সব কিছু নিয়ে আমরা একটু কথা বলবো। তার আগে আমরা একটু আলামিন ভাইকে একটু অনলাইনে কানেক্ট করে নিই, ভিডিওতে কানেক্ট করে নিই, আপনাদের সাথে একটু পরিচয় করে দিই আসলে উনি কোত্থেকে বলছেন বা এই পিসি দিয়ে কী কাজ করবেন, সবার সাথে একটু ইন্ট্রোডিউস করে দিই। একটু সবাই প্লিজ লাইনে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সামনে
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
সামনে নেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করছেন? রাতের খাওয়া দাওয়া হয়েছে না আরো পরে?
এখনো হয় নাই, কিছুক্ষণ পরে হবে।
আচ্ছা আচ্ছা, তো এই বাসা কোথায় যেন?
ঝিনাইদহ সদর।
ঝিনাইদহ সদর। কি করেন ভাই আলামিন ভাই, প্রফেশন কি?
প্রফেশন হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অনলাইনে ফ্রিল্যান্সিং করা হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। দোয়া দোয়া করি আপনার জন্য, আমার জন্য দোয়া করবেন। এই আমিন ভাইকে কেন পছন্দ হলো যে এই পিসি বিল করার জন্য, আমাদের ইউনিভার্সকে কেন পছন্দ হলো, ছোট্ট করে একটু বলবেন আপনার মনের কথাটা।
ইনশাআল্লাহ। আসলে জি, অনলাইনে ঘাটাঘাটি অনেক কিছু করছি। আহ, আমি আসলে চাচ্ছিলাম যে একটা ট্রাস্টেড শপ থেকে কম্পিউটার বিল করব রিজনেবল প্রাইসের মধ্যে।
জি ভাইয়া,
তো অন্যান্য শপের মধ্যে দেখলাম যে আপনাদের প্রাইসটা তুলনামূলকভাবে একটু কমে আছে। ইভেন মার্কেটের আফটার সেল মার্কেটটা আসলে সব দিক দিয়ে ভালো। আর এর আগে আপনাদের কাছ থেকে একটা মনিটর কিনেছিলাম, যেটার মডেল হচ্ছে এইচপি টোয়েন্টি টু এফ আর কি।
জি এবারও এটাই নিয়েছেন আপনি, সেম মনিটরটাই নিয়েছেন?
হ্যালো,
জি, এইবারও এই মনিটরটাই আছে আপনার প্যাকেজে।
হ্যালো।
জি ভাইয়া শুনতে পাচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, উনি ওনার সাথে হয়তো আমরা একটু ডিসকানেক্ট হয়ে গিয়েছি, উনি নেটওয়ার্কের মধ্যে নাই, তো ওনার ওপিনিয়নটা আমরা শুনেছি আসলে উনি কেন আমাদেরকে পছন্দ করেছেন। যারা আমিন ভাইকে ভালোবাসেন, আমাদের ইউনিভার্স টেকনোলজিকে ভালোবাসেন, এরকম আলামিন ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার অথবা কম্পিউটার অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে সব ডিটেলস দেওয়া থাকবে, ওখান থেকে দেখে প্লিজ আপনার পছন্দের মনের মতো অর্ডারটা আমাদেরকে করবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। আপনাদের সবার পছন্দের ভালোবাসার PROCESSOR AMD RYZEN seven সাতান্নশো জি দিয়ে ভাইকে আমরা পিসি রেডি করে দিয়েছি। অনেকে অনেক ধরনের প্রাইসিং অনলাইনে দেখবেন, বাট আমি আলামিন ভাই যেই ভালোবাসার প্রাইসটা চাচ্ছিলেন ওনাকে ভালোবাসার প্রাইসটা দেওয়া হচ্ছে মাত্র চোদ্দো হাজার আটশো টাকা এএমডি রাইজেন সেভেন সাতান্নশো জি ইনক্লুড করে ফুল পিসি বিল্ডটা আমরা রেডি করেছি। তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। আর আলামিন ভাই এই মাদারবোর্ডটাই পছন্দ করেছিলেন তার পিসি বিল্ডের জন্য, ওনার পছন্দ মতো এমএসআই বি চারশো পঞ্চাশ M A Pro Max two এই মাদারবোর্ডটা পিসি বিল্ডে রেখেছি। অলওয়েজ আপনারা ইউসিসির হোলোগ্রাম দেখে কিনবেন, অরিজিনাল মাদারবোর্ড পেয়ে যাবেন। আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাবেন। মাদারবোর্ডের প্রাইসও ভালো করেছে, মেবি সাত হাজার আটশো নয়শো এই ধরনের একটা প্রাইসিং করেছি ফুল পিসি বিল্ডের সাথে। দুইটা র্যাম দিয়েছি, কিংস্টনের প্রোডাক্ট সবাই খুব পছন্দ করেন। কিংস্টনের ফিউরি বিস্টের এইট ইন্টু টু ষোলো জিবি বত্রিশ মেগাহার্টসের র্যামটা আজকে এই পিসি বিল্ডে রেখেছি। অফিসিয়াল ল্যাপটপটি থাকবে। অবশ্যই কিংস্টনের প্রোডাক্ট কেনার আগে হোলোগ্রাম দেখে কিনবেন, অরিজিনাল পেয়ে যাবেন। অনেক প্রোডাক্ট কিন্তু বাজারে কপিও আছে হোলোগ্রাম ছাড়া, প্লিজ ওগুলো নেবেন না। আফটার সেল সাপোর্ট খারাপ পাবেন এবং প্রবলেমও হবে, অনেক প্রবলেম হয়। সো আপনারা অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন। বাইশশো করে মনে হয়, বাইশশো বা বাইশশো পঞ্চাশ করে এক একটা র্যাম ধরেছি। আপনারা চাইলে এই র্যাম পিসি বিল্ডে রাখতে পারেন, বেস্ট র্যাম হবে আপনার পিসি বিল্ডের জন্য। সুন্দর একটা এনভিএমই দিয়েছি, এই এনভিএমইটা ওনার পছন্দের ছিল, H P X nine hundred plus পাঁচশো বারো এনভিএমইটা আজকে পিসি রেখেছি। জেন থ্রির একটা ভালো এনভিএমই হবে। এইচপিকে যারা পছন্দ করেন তারা নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এনভিএমই রাখতে পারেন এবং এটা অরিজিনাল প্রোডাক্ট হবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। চার হাজার দুইশো তিনশো টাকার মধ্যে এই এনভিএমইটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই দিয়েছি, ওনার রিকোয়ারমেন্ট ছিল ফিউচারে হয়তো একটা গ্রাফিক্স কার্ড উনি লাগাবে, এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড, এই জন্য একটু এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা বেশি ওয়াটে পাওয়ার সাপ্লাই পিসি বিল্ডে আগে থেকে নিয়ে রেখেছেন। এসআরের এসআর eighty plus bronze certified full মডিউলের একটা পাঁচশো পঞ্চাশ ওয়াটে পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে ফুল পিসি রেডি করেছি। যদি অনলাইনে দেখবেন এই পাওয়ার সাপ্লাই প্রায় চার হাজার আটশো থেকে পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে, আমরা ডিসকাউন্ট করে ওনাকে চার হাজার পাঁচশো বা ছশো টাকা ধরেছি এবং ভালো প্রাইসিং করেছি। আপনারা কেউ এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করলে আমরা আপনাদের থেকে এই ধরনের প্রাইসিং করবো এবং অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাই। কম্পিউটার কেস রেখেছি হচ্ছে যে মোনাক মিস্ট্রি বক্সের Monarch mystery box X five একটা micro computer case offer include করেছি। সুন্দর লুকসের একটা কম্পিউটার কেস হবে, কেস ইফেক্টগুলো অনেক সুন্দর এবং তেত্রিশশো বা চৌত্রিশশো টাকার মধ্যে এই কম্পিউটার কেসটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। এইচপির এম টু ডে জাতীয় মনিটর, বর্ডারলেস পঁচাত্তর হার্জ একটা মনিটর হবে। যারা এইচপিকে পছন্দ করেন এবং এম টু ডেফকে পছন্দ করেন, চোখ বন্ধ করে আপনার পিসি বিল্ডে নেবেন, কারণ এটা নিয়ে বলার কিছু নাই, সবাই জানেন এটা সম্বন্ধে। ভালো মনিটর এগারো হাজার তিনশো টাকা বা চারশো টাকা ভাইয়াকে আজকে প্রাইসিং করেছি। যদি অনলাইনে দেখবেন বারো থেকে সাড়ে বারো হাজার টাকা এটার প্রাইস। তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরের। F two zero two three আউলার keyboard মাউসের এই গেমিং কম্বো সেট দিচ্ছে, এক বছর ওয়ারেন্টি থাকবে। এগারোশো টাকার মধ্যে কিবোর্ড মাউসের এই কম্বো সেটটা পেয়ে যাবেন। উনি এন্টারটেনের জন্য খুব চমৎকার একটা স্পিকার নিয়েছেন, লজিটেকের জেড একশো বিশ, খুব বিখ্যাত একটা মডেল, বিখ্যাত একটা স্পিকার, এক বছর ওয়ারেন্টি থাকবে। পনেরোশো টাকার মধ্যে এই স্পিকারটা টু পিসের ইউএসবি স্পিকারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা সবগুলো প্রোডাক্ট নিয়ে কথা বললাম। বাউন্ন হাজার পাঁচশো টাকা দিয়ে ঝিনাইদহের আলামিন ভাইকে আমরা পিসি রেডি করে দিয়েছি। ওনার পছন্দের যেই প্রোডাক্টগুলো যদি কোনো ভাইয়ের ভালো লেগে যায় আপনি চলে আসতে পারেন এই প্যাকেজটা নেওয়ার জন্য, অথবা কাস্টমাইজ করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আবারও চলে যাবেন নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।